সকলকে আসসালামু আলাইকুম। শহীদ তাহির জামান প্রিয়র মা, এই কথাটা যখন একটা মা বলে আসলে অনেক কষ্ট। এই কষ্টটা হয়তো সেই মাটাই শুধু উপলব্ধি করতে পারবে, আপনারা কেউ পারবেন না।
এই অল্প একটু তাড়াতাড়ি, একটু একটু সরো, একটু সরো, নিয়ে নি
আজকে এই অনুষ্ঠান গণমাধ্যম উৎসব,
একটু, হ্যাঁ সমস্যা নেই।
আসলে উৎসব বলতে এই কথাটা আমি আসলে বুঝিনি, মানে উৎসব করার মতন তো গণমাধ্যমের এখনো পর্যন্ত সেই গণতন্ত্র তারা পায়নি। প্রিয় চলে যাবার পর আমার নাহিদের সঙ্গে দেখা হয়েছিল, ঢাকায় প্রেস ক্লাবে কথা বলার সুযোগ হয়েছিল, মাহফুজ, আজকে রেজওয়ানা আপা এসছেন।
সরি ভাই।
আমি কিন্তু সবাইকে প্রত্যেকটা জায়গায় আমি আমার সাংবাদিক, আজকে যারা সাংবাদিক আমরা যাদেরকে বলি জাতির বিবেক, তাদের জন্য তাদের পরিবারের হয়ে আমি প্রত্যেকটা জায়গায় আমি বলেছি, যারা একদম নিম্ন থেকে যারা উপরে উঠেছেন তাদের একটা বেতন কাঠামো, তারা যখন নির্বাচনে বিভিন্ন জায়গায় কাজ করতে যাবে তাদের নিরাপত্তা এবং তাদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য আমি সবাইকে বলেছিলাম। আমার মনে হয় আজকে যদি সাংবাদিকদের জীবনমান পরিবর্তন করা না যায়, তারা সঠিক সংবাদ দিতেও পারবে না, যারা মিডিয়া হাউস চালাচ্ছে তাদের বিরুদ্ধে রুখেও দাঁড়াতে পারবে না। কারণ আমি যেটা দেখেছি, জানি, আমি আমার অভিজ্ঞতা দিয়ে, আজকে যারা এখানে সামনে বসে আছে ক্যামেরা নিয়ে, যারা তাদের ছবিগুলো দিবে, যারা তাদের লিখনগুলো দিবে, তাদেরকে কেন একটা জায়গায় একেবারে হতদরিদ্র মতন রাখা হয়েছে যাতে তারা মাথা উঁচু করে দাঁড়াতে না পারে এবং তাদের গলাকে তারা শক্তিশালী না করতে পারে। কারণ মিডিয়া হাউস তাদেরকে বিশ হাজার টাকা, ষোলো হাজার টাকায় শুরু, তারপরে বিশ হাজার টাকা। ঢাকা শহরে বা যে কোনো জায়গায় একটা সাংবাদিক কেমন করে ষোলো থেকে বিশ হাজার টাকায় জীবন চলতে পারে? সে তো তার বাড়িতে তার সন্তান অসুস্থ, চিকিৎসার টাকা দিতে পারে না ঠিকভাবে, তার ঘরে যে একটা ন্যূনতম যে খাবারের চাহিদা তারা দিতে পারে না। তারা যখন দিতে পারবে না তখন তারা অবশ্যই যারা ফ্যাসিস্ট হয়েছে, হতে চায়, তারা তাদেরকে ব্যবহার করে। এই কথাগুলো আমি সবসময় বলেছি। আজকে আপা আছে, চলে যাওয়ার সময় হয়েছে। আমার মনে হয় আপার এদের সংস্কারের কোনো একটা সুরাহা আপনাকে বের করে দিয়ে যেতে হবে। এটা আমি মা হিসাবে আপনাদের কাছে আমার আপনার কাছে ফরিয়াদ। এটা আজকে এত সন্তান রক্ত দিয়েছে গণতন্ত্রের জন্য, আজকে সাংবাদিকতা আজকে ছয়জন আজকে যে নিহত হয়েছে, রক্ত দিয়েছে, তাহলে আপনারা এখনো কেন আপনারা তাহলে কথা বলতে পারছেন না? কেন আপনারা মিডিয়া হাউসগুলোকে এতদিনও চাপ দিতে পারেননি? আপনারা কি আসলে এতই দুর্বল? আপনাদের কথা বলার শক্তি নাই?